সুপ্রিয় শিক্ষার্থী সালাম আলাইকুম আশা করি ভালো আছো সাইফুল সাইসিটিকের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বিশ্বাস তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো প্রিয় শিক্ষার্থী আমরা ইতিপূর্বে আমরা জেনেছি যে আমরা শরীরীকরণ নিয়ে আলোচনা করছি তো শরীরকরণ অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং খুবই মজার একটি বিষয় তো আমি ইতিপূর্বে যে নিয়মগুলো আলোচনা করেছিলাম সূত্রগুলো আলোচনা করেছিলাম সেই নিয়ম এবং সূত্রগুলো যদি তুমি প্র্যাকটিস করো তাহলে শরীরীকরণ অতি যে তোমরা পারবে তো চলো আমরা আজকের একটি শরীরীকরণ দেখে আসি আমরা প্রথমে বলেছিলাম যে আমাদের ভারের কাজ করতে হবে ভার বাংলি কি হয় পরিবর্তন হয় তো এখানে আমরা বারটা ভেঙে দিব ভার বাংলি কি হবে পরিবর্তন তাই এখানে কি প্রথম বন্ধনী হয়েছে মানে যুক্তাকার যুক্ত থাকলে গুণ হবে আর গুণ হলে প্রথম বন্ধনী দিয়ে মানে কি করতে হবে প্রথম বন্ধনী দিতে হবে তো এখন দেখো যদি প্রথম বন্ধনী আছে আবার কি ভারও আছে তাহলে এই ক্ষেত্রে আমরা প্রথমে ভারের কাজ করব তাহলে এখানে কি বার উঠে যাবে আর এখানে কি বার ভাঙতে হবে এবার প্লাস কি বৃহস্পতিবার তো এখন দেখো আমাদের প্রথম বন্ধুনি আছে তো আমরা কি বলেছিলাম প্রথম বন্ধুনি কাজ কেমন করে গুণ করতে হবে তাহলে এবার ইন্টু এবার প্লাস এবার বিবার তারপরে এবার বিবার প্লাস কি বি ইন্টু বিবার আমরা ইতিপূর্বে জেনেছি যে এক জাতে অক্ষর যুক্ত অক্ষ কত বা গুণ তো অক্ষ কি ওই হবে তো এখানে দেখো আমরা এবার একটা নিব এখানে কি আছে এবার বি প্লাস এবার বিবার প্লাস কি দিবার হবে এখন তো এখানে এবার আছে এখানে এবার আছে এখানে এবার আছে তো সব জায়গায় এবার আছে তাহলে আমরা কি করতে পারি এবার কমন নিতে পারি এবার কমন নিলে ওয়ান প্লাস বি বার ওয়ান প্লাস বি বার প্লাস বি বার প্লাস বি বার মানে কমন নিলে আমরা এবার কমন আসছি তাহলে কোনো কিছু নাই তাহলে কি ওয়ান আছে আমরা এখানে কমন নিয়ে আসছি তাহলে কি আমরা বলেছিলাম ইংরেজি অক্ষরের সাথে যদি ইংরেজি অক্ষরের সাথে যদি ওয়ান যুক্ত থাকে তার মান কি হবে ওয়ান হবে প্লাস কি বিবার তাহলে এবারে কি কত এবার তাহলে এবার প্লাস বিবার হচ্ছে আমার আনসার তো আমরা যদি সঠিকভাবে সূত্র প্রয়োগ করতে পারি এবং নিয়মগুলো ফলো করতে পারি তাহলে শরীর অত্যন্ত সহজ তো আমি এখানে ফেসবুক পেজে যে করিয়েছি আমি আশা করি এখান থেকেই মানে কি এইচএসসি দু হাজার পঁচিশ সালে যে কোনো একটা সরল আসতে পারে তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে পড়বে কারণ তুমি যদি পরিবর্তন হতে না চাও তাহলে তোমাকে কেউ পরিবর্তন করতে পারবে না তুমি পরিবর্তন হও এবং কি তোমার জীবন সুন্দর গঠন করো সেই প্রত্যাশা আজকে ক্লাসের মেয়েকে শেষ করলাম ধন্যবাদ সবাই